বিসমিল্লাহির রহমানির রহিম। Eshaal Creations থেকে আয়েশা আশরাফী বলছি। আনার গাছের ফুল নিয়ে আজ কিছু কথা বলবো। আনার গাছের ফুল কেন ঝরে এটা কিন্তু বলছি না, নতুন কোনো ভিডিওতে বলবো। যে গাছটি দেখতে পাচ্ছেন এটি জিএম টু জাতের আনার গাছ, খুব ভালো একটি আনারের জাত, টপ টেনের মধ্যে কিন্তু এটি একটি। এই গাছটিতে গত বর্ষায় প্রচুর গুটি কলম করেছিলাম, যার জন্য অনেক ডাল কাটা পড়েছিল। এখন নতুন করে গাছের গ্রোথ শুরু হয়েছে এবং গাছটিতে প্রচুর পরিমাণে ফুল দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। আজ আমি এই ফুল নিয়ে কিছু কথা বলবো। আজ ভিডিও করছি ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ। গাছে কিন্তু প্রচুর ফুল দেখা যাচ্ছে। আনার গাছে যখন প্রথম ফুল আসতে শুরু করে তখন পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট পুরুষ ফুল আসে আর মাত্র পাঁচ পার্সেন্টের মতো স্ত্রী ফুল আসে। এই যে পঁচানব্বই পার্সেন্ট পুরুষ ফুল, সব ফুলই কিন্তু ঝরে যাবে। বাকি যে স্ত্রী ফুলগুলো থাকে পাঁচ পার্সেন্টের মতো, এর থেকে এক থেকে দুই পার্সেন্টের মতো স্ত্রী ফুল থেকে ফলে পরিণত হবে। সময়ের সাথে সাথে স্ত্রী ফুলের সংখ্যাও কিন্তু বাড়তে থাকবে। এক সময় পনেরো থেকে বিশ পার্সেন্ট স্ত্রী ফুল আসতে শুরু করবে, সেখান থেকে দশ পার্সেন্টের মতো ফল সেট হয়ে যাবে। যদি কোনো গাছে দশ পার্সেন্ট ফল সেট হয় তাহলে ধরা যায় সে গাছটিতে বাম্পার ফলন হয়েছে। হাফ ড্রামের একটি গাছে আমার মতামতে পঞ্চাশটির বেশি বেদানা রাখা ঠিক না। এখন আসছি মূল বিষয়ে। এই গাছটিতে যে ফুল দেখতে পাচ্ছেন তা কিন্তু প্রায় সবই ঝরে যাবে এবং এটি খুব ন্যাচারাল একটি বিষয়। আমাদের দেশে যত ধরনের ফল আছে তার মধ্যে সবথেকে বেশি পরিচর্যা করতে হয় এই আনার গাছে এবং সঠিক পরিচর্যা করতে হয়। স্ত্রী ফুলকে ফলে পরিণত করার জন্য বেশ কিছু পরিচর্যা আছে, যা নিয়ে একটি ভিডিও বানিয়ে চ্যানেলে দেব, আপনারা আশা করি অবশ্যই দেখবেন। যারা নতুন বাগানি বা নতুন গাছ লাগিয়েছেন, এটা তো তাদের জন্য রীতিমতো একটা আতঙ্কের বিষয়, এত ফুল কেন ঝরে যাচ্ছে। তাদেরকে বলছি এটা খুব স্বাভাবিক বিষয়, আপনারা ভয় পাবেন না, ধৈর্য ধারণ করুন। বাংলাদেশে অনেক সেলারদের কাছে শুনেছি তাদের কাছে প্রায় একশোটি আনারের জাত আছে। আমি অবশ্য তাদের কথার সাথে একমত না। প্রতারিত হবেন না। এমন পনেরোটি আনারের জাতের নাম যদি বলতে বলেন কেউ, তাহলে আমি বলবো Australian, Thai, Mexican, Pakistani, G M two, Bhagwa, super Bhagwa, Mridula, ফুলে আরাক্তা, গ্রানাডা, মিশরীয় বালাদ, কাশ্মীরি, এছাড়াও আরও কয়েকটি জাত আছে। এই জাতগুলোর মানে অরিজিনাল জাতের চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে ফল সেট নিয়ে টেনশন করতে হবে না। গাছে প্রচুর ফুল আসবে, মনে হবে যে সব ফুলই ঝরে যাচ্ছে, তারপরেও গাছে বাম্পার ফলন হবে ইনশাল্লাহ। আমার এই গাছ থেকে কিন্তু অনেক ফুল ঝরে গেছে দেখতে পাচ্ছেন, তারপরেও গাছে আরও অনেক ফুল আছে, এর অধিকাংশ ফুলই ঝরে যাবে। ফুল ঝরার পরে আমার গাছে কতগুলো ফল সেট হয়েছে বাম্পার ফলন হইল কি না, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর আমার কাছ থেকে যারা গাছের চারা নিয়েছেন আশা করি তারা ভালো ফলাফল পেয়েছেন, সফল হয়েছেন। কিন্তু যারা নতুনে বাগানে আছেন, নতুনে গাছ লাগাবেন ভাবছেন বা নতুন গাছ লাগিয়েছেন, পরিচর্যা ঠিক বুঝতে পারছেন না, তাদের জন্য আমার নাম্বারটা দিলাম। হোয়াটসঅ্যাপে গাছের ছবি নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের সাথে পরিচর্যা শেয়ার করব ইনশাল্লাহ। আর একটা কথা না বললেই না, দীর্ঘ বিরতির পরে আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রতিনিয়তই অনেক মানুষ কল দিয়েছে, মেসেজ দিয়েছে, আপু আপনার নতুন ভিডিও চাই। তাদেরকে অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা। আর এত বিরতির পরেও, মানে আমি ছিলাম না, কিন্তু আপনারা আমার চ্যানেলের সাথে ছিলেন, তাদেরকেও অনেক ভালোবাসা, অনেক সম্মান, শ্রদ্ধা। আপনারা সবসময় আমার চ্যানেলের সাথে থাকবেন। আমিও ইনশাল্লাহ নতুন নতুন গাছের ভিডিও নিয়ে, পরিচর্যা নিয়ে আপনাদের সামনে আসব। আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।